আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনার বিসমিল্লাহ টাওয়ার থেকে কিছু এক্সপেন্সিভ খেলনার দোকান থেকে, ঠিক আছে? এখানে আপনারা পেয়ে যাবেন নানা প্রকার সুন্দর সুন্দর আপনার ডল হাউস, আপনার গাড়ি, খেলনা, ঠিক আছে? ভাইয়ারা যেহেতু আপনারা হোলসেল পাইকারি শপ, তো তাই এটা প্রাইসটা একটু হাইট রাখতেছি, ঠিক আছে? না হলে ওনাদের সেল করতে আর কি সমস্যা হবে। তো এখানে অনেকগুলো আইটেম আছে, আপনারা যদি কেউ নিয়ে যদি ব্যবসা করতে চান তাহলে আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। ওকে, তাহলে আমি এক এক করে আপনাদেরকে সবগুলো দেখাই দিচ্ছি। ওকে, এটা হচ্ছে আপনার কিউট একটা ডল, কাউকে জন্মদিন গিফট করার জন্য। এটা হচ্ছে আপনার, আর অনেক আছে আপনার এখানে, গাড়ি আছে, তারপর ড্রোন আছে। এই যে এটা একটা, ঠিক আছে? আপনারা গাড়ি পেয়ে যাবেন। গাড়ির মধ্যে আপনারা অনেকগুলো কোয়ালিটি আছে এখানে, কম দামি দামি হন্ডা পেয়ে যাবেন, ঠিক আছে? দেখতে খুব সুন্দর। ওকে,
এই ডলটা দেখেন, এই বাচ্চাটা
ও আচ্ছা, এই যে এটা একটা ডল আপনার
বাচ্চাকে খুলে নিয়ে
বাচ্চাকে কোলে নিয়ে অনেকই বেবিরা আছে যারা পছন্দ করবে, আপনারা এটা নিজের বেবিদের জন্য নিতে পারবেন, ঠিক আছে? এখানে আরও আছে আপনার অনেক প্রকার অনেক রকম টয় আছে, দামি কম দামির মধ্যে, ঠিক আছে?
পিয়ানোটা দেখেন, বড় পিয়ানোটা, এই যে বড় পিয়ানোটা যে কারেন্টে চলে, এটা দেখেন।
যারা জি বড় পিয়ানো, ও আচ্ছা, এটা কারেন্টে চলে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে বড় পিয়ানো, এটা কারেন্টে চলে, ঠিক আছে? আচ্ছা
তারপরে চার্জার গানটা দেখেন, এই বন্দুকটা, এই যে নিচে নিচে নিচে,
আচ্ছা, এটা হচ্ছে আপনার চার্জার গান, ম্যাজিক গান, ঠিক আছে?
হ্যাঁ, ম্যাজিক গান, ম্যাজিক।
এগুলো আপনারা যদি পছন্দ হলে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে? ভাইয়েরা যেহেতু হোলসেল করে থাকেন। আর আপনার অনেকে আছে আবার ড্রোন, এটা ক্যামেরা ড্রোন না ভাইয়া?
জি, dual battery, dual camera, dual camera.
Dual battery, okay, dual camera, dual camera, ঠিক আছে? যারা মনে করেন ভ্লগ ভিডিও করেন তারা কিন্তু এই জিনিসটা রাখেন, ঠিক আছে? আর যদি ভাইয়াদের যদি কোনো প্রোডাক্ট যদি পছন্দ আসলে ভাইয়াদের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর এখানে অনেক প্রকার আপনার গাড়ি আছে, খেলনা গাড়ি, হ্যাঁ, এখানে আপনার অনেক রকম আছে, খেলনা বল আছে, তারপর আপনার স্পাইডারম্যান আছে, এখানে আপনার ড্রাগন আছে,
এটা দেখেন, ড্রাগন আছে, সুপার বাচ্চাদের খেলানোর সব জাতীয় জিনিস আছে।
হ্যাঁ, সব মানে প্লাস্টিকের দামি কম দামি থেকে নিয়ে আপনার A to Z যা ভাইদের শপে আসলে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে অনেক খেলনা আছে, অনেক। ভাইদের একটা হোলসেল শপ তো। আচ্ছা, এটা হচ্ছে আপনার হেলিকপ্টার। প্রাইস কি বলবেন ভাইয়া?
না,
ও আচ্ছা, প্রাইস হাইট রাখবো এই জন্য যে ভাইরা হোলসেল করেন তো, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনার প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? আর এখানে অনেক রকম আপনার খেলনা আছে। এটা কি ইয়ো?
না, এটা আপনার লাটিম,
ও আচ্ছা, এটা হচ্ছে আপনার লাটিম, নতুন যুগের।
লাইটিং, লাইটিং লাটিম আর কি।
জি, লাইটিং লাটিম ওটা। আর এটা?
এটা হলো আপনার কনসেপ্ট র্যাবিট।
আচ্ছা, যারা খেলা তারাই বুঝবে এটা। আচ্ছা, তাহলে আমি এক এক করে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার খেলনা হন্ডা, ঠিক আছে? এই যে এটা থাকবে আপনার এইরকম। হ্যাঁ, এটা নিব। আর এটা হচ্ছে কি আপনার, আচ্ছা drone.
Drone, drone
আচ্ছা, এটা রিমোট সিস্টেম, ফিক্সল, ওকে।
ফিকশন,
হ্যাঁ, এটা তো দেখাইছি। আপনার এটা হন্ডা।
এটা লাইটিং হবে।
এটা হচ্ছে আপনার লাইটিং, ঠিক আছে? এটা কি উড়বে না কিভাবে খেলবে বাচ্চারা?
চালাতে
ও আচ্ছা, এটা এইভাবে থাকবে, ওকে।
হ্যাঁ, এটা ভিতরে গিয়ারগুলো
আচ্ছা, ভিতরে লাইট সিস্টেম দেওয়া, ওকে। ঠিক আছে ভাইদের অ্যাড্রেসটা আমি দেখাই দিচ্ছি। যদি কারো পছন্দ আসলে, যদি কারো উপকারে আসলে, তাহলে আপনারা এসে এখানে যোগাযোগ করবেন, ঠিক আছে? ভাইদের সব অ্যাড্রেস হলো বিসমিল্লাহ টাওয়ার
চারতলা,
চারতলা, বিসমিল্লাহ টাওয়ার চারতলা, আব্দুল রহমান
আব্দুর রহমান
এন্টারপ্রাইজ।
এন্টারপ্রাইজ। যাবতীয় দেশি বিদেশি খেলনা সামগ্রী পাইকারি ও জি
30-31 নম্বর দোকান, 30-31 নম্বর দোকান,
কত নম্বর দোকান?
30-31।
30-31, চারতলায় এসে 30-31 ভাইদের দোকান পেয়ে যাবেন, ঠিক আছে? তাহলে আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।